যে দিন আমাদের দিয়েছেন এটা শুধু আমাদেরই জন্য আমাদের লাভ। আর আমরা যে দিন আপনাদের দিই এটা তো আপনাদের লাভ আছে আমাদেরও কিছু ভাগ আছে কেন আমরাও তো আপনাদের দেশের মানুষ আপনারা যদি আমাদের কিছুই না দেন আমাদেরই বা চলে কি করে এই জন্য দু একটা পার্থক্য বলি সবচেয়ে মশুর কাজ আমরা নামাজ কালাম পড়ি আর না পড়ি দুটো তিনটে কাজ আমরা করি একটা হলো মানুষ মারা গেলে খানা এবং দোয়ার অনুষ্ঠান করেন না এটা কিন্তু কেউ বাদ দেয় না নামাজি বেনামাজি মোটামুটি সবাই করে ঠিক না বে ঠিক আর এই জন্যই সমাজে যখন কেউ মারা যায় আমাদের লাল পড়া শুরু করে এইবার এক পেট খাওয়া যাবে ঠিক না কারণ নামাজি হোক আর বেনামাজি হোক বাপ মূলে তো কিছু খাওয়াবে আর এই জন্যই ছেলেটা বিয়ে দিয়েছে এত মাইন্ড মেয়েটা করি না বিয়ে দিয়েছে খাওয়াইনি এত মাইন্ড করি না ছেলে চাকরি পেয়েছে খাওয়াইনি তাতেও বেশি মাইন্ড করি না বাপ মরে গেছে খাওয়াইনি মা মরে গেছে খাওয়াইনি আমরা বেশি মাইন্ড করি না যে ছেলের বিয়ে খাওয়ালো না মেনে নেওয়া যায় মেয়ের বিয়ে খাওয়ালো না মেনে নিয়ে যায় বাপ মরে গেল এত বড় একটা সুখবর তাও খাওয়ালো না মানুষ তো সুখবরেই খাওয়ায় কথা বোঝেন না তাহলে আমরা এই কাজটা করি সমাজে সবাই আর একটা কাজ করি যেমন মিলা আছে না নামাজ পড়ি না পড়ি বা ভালো মন্দ সবাই বছরে এক একবার মিলাদ দিই ঠিক না দুটো কাজই ভালো কাজ উদ্দেশ্য ভালো আব্বা আম্মা আপন জন মারা গেলে যে খানা করি আমরা এটার উদ্দেশ্য কি যেন আব্বা আম্মা সব পান ঠিক না আমরা যে মিলাদ করি এর উদ্দেশ্য কি যেন আমরা সব পাই রহমত বরকত পাই দুটোই ভালো কাজ তবে মূল একটা বিষয় বোঝেন উদ্দেশ্য ভালো হলেই কর্ম ভালো হয় না কর্ম ভালো হওয়ার জন্য ভালো কর্ম ভালো বলতে আপনি কি বুঝাচ্ছেন আল্লাহর কাছে ভালো না আপনার চোখে ভালো আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য যে কোনো কাজের দুটো শর্ত আছে কয়টা শর্ত আল্লাহ যত জায়গায় ভালো কাজ বলেছেন আরবিতে ভালো কাজকে বলে আমালে সালেহ ওয়া লাশুরি ইন্নাল ইনসানা লাফেখুস ইল্লাল্লাদিন আ মানু ওয়া আমিন আল্লাহ যত জায়গায় বলেছেন আম তারপরে তাহলে আমলে সালে আসবে কোথার থেকে ইমান থেকে ইমান আমরা কি বলে আনছি লা ইলাহ ইল্লাল্লাহু মোহাম্মাদুর রাসূল উল্লাহ ঠিক না ভাই তাহলে এই ইমান থেকে আমল হতে হবে লা ইলাহাল মানে কি আল্লাহ ছাড়া কোনো আমরা যে কাজটা করছি এর সোয়াব একমাত্র কে দেবে কাকে খুশি করব আল্লাহকে তাহলে আমাদের এবাদতের মাকসুদ সওয়াব কার কাছে পাবো আল্লাহ কোনভাবে এবাদতটা করলে আল্লাহ সবাব দেবে এই তরিকা পদ্ধতি কে শেখালো রসুল উল্লাহ সল্সাল্লাম কথা বুঝেছেন এইটা হলো ইমানের দ্বিতীয় অংশ মানে কি এবাদত করবে একমাত্র কার কিন্তু কিভাবে এবাদত করব কোন তরিকায় কোন পদ্ধতিতে হ্যাঁ কারণ দুনিয়াতে খুব ভালো করে বোঝে দুনিয়ার আমাদের যত ঝগড়া বিবাদ আল্লাহর এবাদত নিয়ে না সবাই আল্লাহর ইবাদত করে হিন্দু আল্লাহরই ডাকে যে নামাই ডাকুক খ্রিস্টান আল্লাহরই ডাকে যে নামাই ডাকুক ঠিক না ঝগড়া কোন জায়গায় কোন তরিকায় ডাকবো এটা নিয়ে বোঝেন না হাই তাহলে আমরা ইমান আল্লাম কি বলে লা ইলা ইল্লাল্লাহ এবাদত কর্ম একমাত্র কার প্রতিটি কর্মের সওয়াব কে দেবে একমাত্র কার কাছে চাইবো যদি আল্লাহ দেবে কিছু মানুষও দেবে কিছু এরকম নিয়ে তোলে কিন্তু আর হবে না বুঝেছেন কিন্তু কোন কায়দায় কোন তরিকায় করলে আল্লাহ দেবে এই কায়দা তরিকা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে কাকে শিখাইছিলেন রসুল সাল্লাহামকে তো ভালো করে বুঝেন আমরা অনেক সময় উজ্জতি করি আরে ভালো কাজ কথা বোঝেন না ভালো কাজ মানুষের দৃষ্টিতে ভালো হইতে পারে নর্মাল ভালো হইতে পারে কিন্তু এবাদত হতে গেলে এই দুটো জিনিস লাগবে লাহ মোহাম্মদ রসুল্লাহ উদ্দেশ্য কার হবে তরিকা কার হবে সেজদা করা ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ আপনি নামাজের এক এক রাকাতে চারটে করে সেজদা করবেন অসুবিধা আছে কেন আমি আপনাদের একেবারে চ্যালেঞ্জ করে পড়ে গেলাম একটা হাদিস দিতে পারবেন না নবীজি বলেছেন এক রাকাতে দুইয়ের বেশি সেজদা দেওয়া যাবে না এরকম কোনো হাদিস নেই তবে নবীজি আজীবন দুটো করে দিয়েছে এখন আপনি যুক্তি দিতে পারেন যে নবীজির কোনো গুণা ছিল না সাহাবিদের গোনা কম ছিল কাজে তাদের দুই সিজ চলতো আমাদের গুণা বেশি কাজে দুই সিজ চলবে না চারটে করে দেব ভালো কাজ তো একটু বেশি করে করব হবে না আসলে ভালো কাজ বলে কিছু নেই নবীর তরিকায় যেটা হলো না ওটা এবাদত হিসেবে আর ভালো হলো না কথা বুঝতে পেরেছে বরং নবীর তরিকার বাইরে কোন কাজকে এবাদত মনে করা আল্লাহ খুশি হবে মনে করলে নবীকে ছোট করা হয় কিভাবে আবারও বলি একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি দেখেন বোঝেন কিনা আমরা অনেক সময় দলিল যুক্তি দিয়ে এই ভুলগুলো করি আমাদের দেশে আমরা সবাই কোরআন পড়ি পড়ি না বসে না দাঁড়িয়ে বসেই পড়ে আমি কিছু দলিল দেব একেবারে অকাট্য দলিল যে কোরআন দাঁড়িয়ে পড়া আদৌ বসে পড়াবে আদপি দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়লে গুনাহ অথবা সব কম কিছু দলিল দি হ্যাঁ দলিল দি নাকি হ্যাঁ দেখেন আপনাদের পছন্দ হয় কি না সবচেয়ে সম্মানের অধিকার কার বেশি কোরআন কার কালাম আপনি এমপি আসলে দাঁড়াই কথা বলেন আর আল্লাহর কালাম বসে পড়েন আপনার সে বেয়াদ আছে দলিল অকাট্ট মানে কাটতে পারবেন না রামদা দিয়ে কোপ মারলেও কাটবে না আমাদের নামাজ হলো সব এবাদতের মডেল নামাজের ভিতরে আমরা সব এবাদত করি নামাজের ভিতরে জিকির আছে না দোয়া আছে না তসবি তালিল আছে না দরুদ আছে না সালাম আছে না নামাজের ভিতরে সব এবাদত আছে আচ্ছা দরুদটা কিভাবে পড়ি না দাঁড়িয়ে সালামটা কিভাবে পড়ি বসে না দাঁড়িয়ে দোয়াটা কিভাবে করি না দাঁড়িয়ে দাঁড়াই কি করেন তাহলে কি বোঝা গেল আল্লাহ শিখিয়ে দিল দরুদ হবে বসে সালাম হবে বসে দোয়া হবে বসে কোরআন কিভাবে তার আপনি দাঁড়িয়ে না পড়ে বসে পড়েন মেয়ে আপনার মতো বেয়াদ বসে নাকি তিন নম্বর নবল নামাজ বসে পড়ল অর্ধেক সব দাঁড়িয়ে পড়লে পুরা সব দাঁড়িয়ে কি পড়ে আর সব তো বসেই করি তাহলে বুঝা গেল যেখানে বসা যাবে সেখানেও দাঁড়িয়ে কোরআন পড়লে কি হবে সব বেশি হবে অকাট্য দলিল কোন রামদা দিয়ে কাটতে পারবেন না এখন থেকে আপনারা সবাই দাঁড়িয়ে কোরআন পড়বেন রাজি আছেন তো কেন কারণ আপনাদের দেশে রেওয়াজ রেওয়াজ হলে দেখতেন সবাই জিন্দাবাদ দিয়ে তখন গরম হয়ে যেত আসলে দলিল যখনই আমরা খুঁজছি কিন্তু সুন্নত খুঁজছি নে তার মানে আমরা একটা ভুল করছি আমরা প্রথমে একটা ভুল করছি সেটা হলো আমরা মনে করছি কোরআন পড়া সবের কাজ নবী হয়তো কোনোদিন দিন করিনি কোরআন কিরসুল আসলাম পড়তেন না পড়তেন না নামাজেই পড়তেন না বাইরেও পড়তেন বসে না দাঁড়িয়ে হ্যাঁ নামাজের কোরআন নবী দাঁড়াই পড়তেন আর নামাজের বাইরের কোরআন তাহলে বোঝা গেল আপনার দলিল গুলো একটাও ঠিক না আপনি গলত করেছেন যে নামাজের দলিল নামাজের বাইরে নিয়ে আসছেন কথা বোঝেননি নবীজি নামাজের বাইরে কোরআন শুধু বসেই পড়তেন না শুয়েও পড়তেন আল্লাহ আনহা বলছেন যে আমি নাপাক থাকা অবস্থাতেও নবীজি আমার মাথা আমার কোলে মাথা রেখে শুয়ে শুয়ে কোরআন তেলাবাত করতেন তাহলে বোঝা গেল সুন্নত হলো নামাজের কোরআন দাঁড়িয়ে পড়াই উত্তম অথবা ফরজ কিন্তু নামাজের বাইরের কোরআন বসে পড়াই সুন্নত নবীজি বসেই পড়েছেন শুয়েও পড়া যাবে দাঁড়িয়ে পড়া না না কারোর পা ব্যথা হয়ে গেছে দাঁড়াইছে কোনো দোষ নেই কিন্তু কেউ যদি মনে করে যে বসে কোরান পড়া বেয়াদপি এই দলিলগুলো দিয়ে ও কোরআন বসে পড়ে না যখনই কোরআন পড়ার শখ হয় দাঁড়িয়ে পড়ে বসে কো কোরআন পড়লে বিরক্ত হয় যে লোকটা বেয়াদপি করছে এটা কি হবে এইটা বেদাত হবে এটার নাম কি বেদাতটা কি দাঁড়াই পড়াটা কিন্তু বেদাত না দাঁড়াই পড়াটাকে উত্তম মনে করা এবাদত মনে করা দিন মনে করা বসে পড়লে সব কম হয় আদব কম হয় মনে করা এই মনে করার নাম হলো বেদাত কেন বেদাত হলো কারণ আপনি কাকে বেয়াদ বলেন বলেন তো ঠিক করে কাকে স্বয়ং রসল্লা সাল্লাহামকে আপনি বেয়াদব বলেছেন সাহাবিদেরকে আপনি বলেছেন আপনি তারা যেটা করেননি সেটাকে যখন আপনি উত্তম বললেন তাহলে তারা যেটা করেছে সেটাকে কি বললেন তাহলে তাদেরকে আপনি অবজ্ঞা করলেন এই জন্য বেদাত খারাপ জিনিস কথা বুঝতে পারেন এই জন্য এখন আমরা আসল জায়গায় যাই যেটা বলছিলাম আমাদের দেশে অনেক জিনিসই নেই কিছু জিনিস আছে তার ভিতরে দুটো জিনিস আপনাদের বলেছি একটা হলো মানুষ মারা গেলে হ্যাঁ দোয়ার মাহফিল কালেমা খতম দোয়া বিভিন্ন খতম খানা আর মিলাদ মিলাদ মানে রসল্লা সাল্লামের জন্ম রসল্লাহ সাল আলী সাল্লামের জন্মে আল্লাহর কাছে সুক্রিয়া জানানোর জন্য নবীজি স্বয়ং একটা তরিকা আমাদের বলেছেন সেটা হলো রসোলুল্লাহ সোলাহসাল্লাম সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হল সহি মুসলিমের হাদিস যে আপনি ইয়া রসুলল্লাহ সোমবারে কেন রোজা রাখেন তিনি বললেন যা কায় তুফিহি ও যা কায়ৌয়া ইলাইয়া আমি সোমবারে আমার জন্ম হয়েছে সোমবারে আমি নুবুৱাদ পেয়েছি তাই সোমবারে রোজা রাখি তাহলে রসুল্লাহ সাল্লামের জন্মে এবং নুবুয়াতে সুক্রিয়া জানানোর সুন্নত পদ্ধতিটা কি আমি সুযোগ পেলে সোমবার রোজা রাখলাম আলহামদুলিল্লাহ আর তার মহব্বত এবং তার হক আদায়ের সুন্নত পদ্ধতি প্রতিদিন যত বেশি পারেন নিজের মতো মহব্বতে শেষ রাত্রে তাহাজ্যতের আগে তাহাজ্যতের পরে ফজরের পরে ঈশার পরে শত শতবার দরুদ পড়া এবং সালাম পড়া তার সহবত পর বড় উপায় তার নবী তার জীবনী পড়া কথা বুঝতে পেরেছেন এগুলো হলো সুন্নত মিলাদ আর আমাদের সামাজিক মিলাদ কেমন একজন হুজুর আসবেন আমরা সবাই আসব বসবো কিছু পড়বো পড়ার পরে কিছু আমরা হয়তো মিষ্টি জিলাপি হোক কিছু খাবো অনেক সময় প্যাকেটে বিরিয়ানিও থাকে আর পাশাপাশি হুজুরের জন্য কিছু হাদিয়াও থাকে এখন আমরা সবাই একমত যে আমরা যে পদ্ধতিতে মিলাদ করি এটা নবী জামানায় ছিল না সবাই মানবেন যারা বলবেন এটা করতে হবে তারাও বলে এটা মুস্তাহসান এটা জরুরি না এটা কোন রকম এটা ভালো কাজ এটা ভালো কাজ কিন্তু ঝগড়াটা কি নিয়ে হয় সবাই স্বীকার করছে এটা জরুরি না কিন্তু তারপর এটা নিয়ে ঝগড়া হয় না হয় না হয় কেন বলেন তো আমি মারে ফতের ভেতরে আপনাদের বলি সেটা হলো আপনারা সবাই যদি সুন্নত মতো সুযোগ পেলেই সোমবারে রোজা রাখেন প্রতিদিন একশো বার দুশো বার পাঁচশো বার দরুদ শোয়ার আগে ঘুমের আগে তাহাজের সময় পড়েন নবীজির জীবনী কিনে পড়েন তাহলে আমার কোনো ফায়দা হবে আমি তো বঞ্চিত হয়ে গেলাম কিন্তু আপনারা সবাই যদি বছরে একবার শুধু সামাজিক মিলাদটা পালন করেন তাহলে আমার কথা বোঝেননি এই জন্য আপনি সোমবারের রোজা রাখেন কি না রাখেন এটা নিয়ে আমরা কোনো ঝগড়া করি না আপনি বাড়ি কত শোবার দরুদ পড়েন এটা নিয়ে আমরা খুব একটা মাথা ঘামাই না কিন্তু বছরে একবার মিলাদ দেন কি দিলেন না এটা নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা আছে কারণ আমরা একটা ভালো কাজই আপনাদের করাই কিন্তু আমরা চাই যে আমাদেরও কিছু নসিব থাক এইবার আপনি মরার পরে খানায় যান এখানেও আছে সামাজিক আছে সুন্নত কি মরার পরে আমরা খানা করি কি উদ্দেশ্যে সোহাবের উদ্দেশ্যে রাসুল্লাহ সাল্লামের সাহাবিরাও তো সোহাব চাইতেন রসুল্লাহ নিজেও তো তার আত্মীয় স্বজনের সব চাইতেন কি করতেন রাসল সাল্লাম এবং সাহাবিগণ কয়েকটা কাজ করতেন একটা হলো তাদের জন্য দোয়া করতেন ব্যক্তিগত প্রত্যেকে সবসময় দোয়া করতেন নামাজের শেষ দেয় নামাজ পড়ে রাস্তাঘাটে চলতে আল্লাহ অমুকের মাফ করো আল্লাহ আমার আব্বার মাফ করো আম্মার মাফ করো আপনি যতবার বলবেন আল্লাহ আমার আম্মাকে মাফ করো আব্বাকে মাফ করো দাদিকে মাফ করো তার রহম করো তার দয়া করো তার কবরে শান্তি দাও প্রতিটি বাক্য বলার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করলে আপনার আব্বা আম্মা দাদা দাদির আমল নামায় বিশাল একটা নেকি লেখা হয়ে যাবে তারা এটা করতেন আর তারা সদাকে জারিয়া করতেন অর্থাৎ আব্বা আম্মা আপনজনের নামে কোনো মসজিদে কোন মাদ্রাসায় কোন মানুষের কল্যাণে স্থায়ী দান করে দিতেন অর্থ করে দিতেন কথা বলেন এগুলো হল সুন্নত পদ্ধতি এখন আপনারা সবাই যদি এই পদ্ধতিতে কাজ করেন নিজের মতো নিজে দোয়া করতে থাকেন বাপ মার জন্য আর মসজিদে এক লাখ দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন এতিমখানায় বিল্ডিং করে দিলেন আমাদের কি উপায় হবে কথা এটা আপনি করলে করেন আমরা বাধা কিন্তু এটা নিয়ে আমাদের অত আকর্ষণ নেই আগ্রহ নেই আমাদের আগ্রহ আপনি মাহফিলটা করেন আপনি খানার আয়োজনটা করেন কথা বুঝতে পারছেন না তো ভাইরা এই পার্থক্যটা বোঝেন আপনারা যত নবীজি সাল্লাহামের কাছে যাবেন আপনার জীবন সুন্দর হবে আপনার সাথে আল্লাহ আল্লাহ রসুলের ডাইরেক্ট সম্পর্ক তৈরি হবে আর আমাদের মাধ্যমে যাইতে গেলে অনেক সমস্যায় পড়ে যেতে পারে